আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিকেলবেলায় ছাদে চলে আসলাম আর দুপুরে দেবরের ঘরে খাওয়া দাওয়া করলাম। আর এই যে আমার নাতিপুতিরা সব খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে। আর ওদের ঘরে খুব সুন্দর করে লাইটিং করেছে। মরিচা লাইটগুলো একটা বয়ামের মধ্যে দিয়ে তারপরে এভাবে ডেকোরেশন করেছে। ভাইজান ভাবি সৌদি আরব থেকে একবারে চলে এসেছে বাংলাদেশে। আর বৃষ্টিও পড়ছে, তাই ভর্তা, খিচুড়ি, বেগুন ভাজা, গরুর মাংস সবই করা হয়েছে। প্রথমেই ছেলেরা সবাই খেয়ে নিয়েছে, তারপর আমরা মেয়েরা সবাই একসাথে বসেছি খাওয়া দাওয়া করার জন্য। বৃষ্টির দিনে খিচুড়ি ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। বিকেলবেলায় ছাদে চলে আসলাম। আপনাদের ভাইয়া এই গাছের তিন চারটা বিচি ফেলেছিল টবে, আর কত সুন্দর হয়েছে গাছগুলো, ফুলও ফুটেছে।
আজকে এই লতা গাছটা এই টবের মধ্যে দিয়ে আমি ঝুলিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। টুপুর টুপুর বৃষ্টি শুরু হয়ে গেছে, আর দেখতেও কি সুন্দর লাগছে। এই যে কমলা গাছটা লাগিয়ে দিলাম আজকে এই বালতির মধ্যে। দোয়া করবেন যেন আরো ফলন দেয় কমলা গাছে। মাশাআল্লাহ, এখানে অনেকগুলো কমলা ধরে আছে। আর এই যে আমাদের আপেল গাছ, আপেল খেয়ে একটা বিচি ফেলা হয়েছিল, সেই বিচি থেকে এই আপেল গাছ। এইটুকু আগাটা আমি মারা গেছে, তাই এটা একটু তুলে ফেললাম।
আলহামদুলিল্লাহ অনেক গাছই ছাদে লাগানো হয়েছে। গাছগুলোর ফলন হলে, ফুল হলে তাই আপনাদেরকে দেখাই। জানি না আপনাদের কেমন লাগে, আমার কাছে তো ছাদে আসলে খুবই ভালো লাগে। সকাল বিকাল সন্ধ্যা যখনই সময় পাই ছাদে আসি, মনটাও ভালো হয়ে যায়।
করে দিই।
আপনারাও বেশি বেশি গাছ লাগাবেন ছাদে, বারান্দায়, যে যেখানে পারেন। আর আজকে সকালে নাস্তায় বানানো হচ্ছে সবজি নিরামিষ।
নিরামিষ দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে।
আমার ঘরের সবাই সবজি নিরামিষটা খুবই পছন্দ করে।
ডিম ফেটে নেওয়া হচ্ছে। সকাল সকাল আবার আমার ডিম ভাজি না হলে ভালো লাগে না। পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা ফেটে নিচ্ছি।
আমার মতো ডিম পাগল কে কে আছেন কমেন্টসে অবশ্যই জানাবেন।
গরম পানি দিয়ে আটাটা গুলিয়ে নিচ্ছি। আমার মতো সকালের নাস্তা কে কে বানান কমেন্টসে জানাবেন।
আমি সবসময় সকালের নাস্তাটা ঘরে বানানোরই চেষ্টা করি, কারণ সকালে রুটি ছাড়া আমি আবার অন্য কিছু খেতে পারি না।
আমার বাসায় সব সময় ঘরেই বানানো হয় নাস্তা, বাইরের থেকে কম কিনা হয়।
আমার ঘরের সবাই ঘরে বানানো নাস্তাটাই বেশি পছন্দ করে।
ডিমটা উঠিয়ে নিচ্ছি।
অনেকেই দেখি সকালে নাস্তা বানাতে যেয়ে কত যে অজুহাত দেখায়। যাই হোক, আমার আবার সকালে ডিম ছাড়া নাস্তা খেতে একদমই ভালো লাগে না, তাই ডিম ভাজিটা সব সময় করি। নিরামিষের জন্য পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজের মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এভাবে পেঁয়াজটা বাগার দিয়ে নিরামিষে দিলে খেতে কিন্তু দারুণ লাগে, আর পাঁচ ফোড়নের ঘ্রাণটা নিরামিষের টেস্টটা আরও বাড়িয়ে দেয়। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি।
সবজি নিরামিষ শরীরের জন্য খুবই উপকারী। সকাল সকাল রুটির সাথে সবজি নিরামিষ খেতে কিন্তু দারুণ লাগে।
রুটিও বানিয়ে নিচ্ছি। রুটিটা তেমন একটা গোল হয় নাই, তারপরও নিজের হাতের বানানো রুটি। অনেকে তো ভয়ে রুটি বানাতেই চায় না।
আমার ঘরে একদিকে গরম গরম রুটি বানানো হয়, আরেকদিকে খাওয়াও শুরু হয়ে যায়।
আর বানিয়ে নিচ্ছি গরম গরম চা।
আমার ঘরে সকালে নাস্তায় চা না হলে একদমই চলে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের জন্য নিজের হাতে নাস্তা বানিয়ে খাওয়াবেন। আল্লাহ হাফেজ।